আমি মানে কোনো ইয়াতে থাকি না, সুস্থভাবে থাকি না। আমার ছেলে নামাজ পড়ে আসছে, জুমার নামাজ 19 জুলাই শুক্রবার। আমারে বলতেছে, আম্মু আমি নামাজ পড়ে আমার খাবার দাও। আমার সাথে একসাথে বসে খাইলো। খাওয়ার পরে ঘরে বসে রয়েছে, বলে আম্মু আমার ভালো লাগতেছে না। তা আমি বলতেছি ভালো লাগে না, শুয়ে থাকো। ওর বন্ধুরা কিছুক্ষণ পরে ফোন দিল, ফোন দিয়া বলে সাইম তুমি কই বাসায়? কয় আসো। ওরা যে আন্দোলনে যাবো আমি জানি না। আমি ওই ঘরে শুয়ে রয়েছি, আমার ছেলেরে আমার কাছে না বলে চলে গেছে। চলে যাওয়ার পরে আর সন্ধ্যার দিকে আমি ফোন দিছি আসরের পরে, সাইম তুমি কই? আমার ছেলে তাড়াহুড়া, আমার সাথে কথা বলে না, বলে আম্মু ফোন রাখো। ওই যে বন্ধুদের সাথে যাইতেছে যাত্রাবাড়ি কাজলো আন্দোলনে, ওর বন্ধু আমারে বললো, পরে আমি শুনছি যে আন্দোলনে সবাই যাইতেছে, এক এক করে ডাকছে, সবাই এক এক করে একখানে হইয়া পরে সামনের দিকে যাইতেছে। রাতুল বললো যে আন্টি, আমি বললাম তোমরা পিছে, আমার ছেলে কেন সামনে, আমার ছেলে কিভাবে গুলি খেলো? বলে আন্টি সাহিব তো সবার আগে ছিল, মাইক দিয়ে বলতেছিল যে তোমরা সবাই আগে যাও। তখন সাহিব দৌড়াইতে দৌড়াইতে স্লোগান দিতে দিতে আগে গেছে সবার আগে। আমরা সাহিবকে ডাইকা মিলাইতে পারি না।
তো বহু কষ্টে বাড়িতে লাশ আনছি, গুলি খাইছে, ছেলে মারা গেছে, অ্যাম্বুলেন্সটা বাড়ি পর্যন্ত আনতে পারি নাই। এই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা জায়গায় জায়গায় আমার ছেলে লাশ নামাইছে, লাশ নামায় রাইখা যান, লাশ আনতে আমার দেরি হয়েছে, লাশ আনতে দেয় নাই এরা। এরা এখনো অনুশোচনা করে নাই, এরা এখনো অনুশোচনা করে নাই, এখনো দর্পের সহিত রাস্তাঘাটে চলাফেরা করে। এরা বুঝে না কাদের কবলে পড়ছে। পৃথিবীতে যত নজির দেখছি, যত স্বৈরাচার এই জমিন থেকে বিতাড়িত হয়েছে, ছাত্রদের দ্বারাই এই জমিন থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে। এরা এখনো টের পায় নাই, টের পাবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। সম্মানিত উপস্থিতি, আসলে এই শহীদের রক্ত যেন বৃথা না যায়, আমরা বারবার আপনাদেরকে একটা অনুরোধ করব, এই শহীদের রক্ত যেন বৃথা না যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমাদের সন্তানদের রক্ত যেন বৃথা না যায়। এই দেশের মাটি শহীদদের রক্ত এখনো শুকায় নাই, এখনো স্বৈরাচারের ষড়যন্ত্র চলছে। আপনারা দেখেন বিভিন্নভাবে এই যে আপনার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য বহু চেষ্টা করছে, এখন আবার সচিবালয়ে আগুন।
তো সাবধান, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে আমাদেরকে বিব্রত করবে, বিভ্রান্তি করবে, আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য এরা চেষ্টা করবে। আমরা সবাই সতর্ক থাকব।
ওরাই হচ্ছে খুনি হাসিনার প্রেতাত্মা। আমরা ছাত্র সমাজ যতদিন পর্যন্ত থাকবো ততদিন পর্যন্ত এই খুনি হাসিনার কোনো আবির্ভাব আমরা এই বাংলাদেশের মাটিতে দেখব না, আমরা কেরানীগঞ্জের মাটিতে দেখব না। আমরা জানি যে এই উপজেলা প্রাঙ্গণে শাহীন চেয়ারম্যান কিলিবেনের ভূমিক্ষেত ছিল এবং আমাদের আন্দোলনের সময় যেতে দিত না। আমাদের কেরানীগঞ্জ থেকে টোটাল 6 জন শহীদ হয়েছে এবং 25 জনের উপরে আহত হয়েছে। তো আমরা সবসময় দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত আছি। যখনই দেশের বিপদ আসবে তখনই আমাদের কেরানীগঞ্জবাসীকে অ্যাটলিস্ট আপনারা স্মরণ করবেন। আমরা সবসময় আগের মতন ছিলাম, এখন আছি।